পাছে জনগণ হাতে তালি দেয় এখন, সামনে জনগণ সে আমার আপনজন। বাকের ভাইকে নিয়ে যখন গ্রামগঞ্জে যাই, এতিম দুঃখী ধনী দুলাল সালাম দিয়ে কয়, ওরে ও বাকের ভাই, তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেব সবাই দাড়ি পাল্লা মার্কাই। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটে দিবেন দাড়ি পাল্লাই হয় না যেন ভুল, হায় রে হয় না যেন ভুল। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটটি দিবেন দাড়ি পাল্লাই হয় না যেন ভুল। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটটি দিবেন দাড়ি পাল্লাই হয় না যেন ভুল। পাছে জনগণ হাতে তালি দেয় এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটে দিবেন দাড়ি পাল্লাই হয় না যেন ভুল, হায় হায় হয় না যেন ভুল, ও ভাই হয় না যেন ভুল। ও কাকা, কাকা, বাম হাতে নেন ব্যালট পেপার, ডান হাতে নেন সিল, বাকের ভাইয়ের দাড়ি পাল্লাই মারেন হরদম সিল। এই কাকা, বাম হাতে নেন ব্যালট পেপার, ডান হাতে নেন সিল, বাকের ভাইয়ের দাড়ি পাল্লাই মারেন হরদম সিল, হায় হায় মারেন হরদম সিল, ওরে মারেন হরদম সিল, ও দাদি মারেন হরদম সিল, ও কাকি মারেন হরদম সিল। বাকের ভাইকে নিয়ে যখন গ্রামগঞ্জে যাই, বৌদিরা সব ঘুমটা মেলে জানালা খুলে কয়, ওরে ও বাকের ভাই, তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেবো সবাই দাড়ি পাল্লা মার্কাই। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটটি দিবেন দাড়ি পাল্লাই হয় না যেন ভুল, হায় রে হয় না যেন ভুল, হায় রে হয় না যেন ভুল। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। পাছে জনগণ হাতে তালি দেয় এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। পাছে জনগণ হাতে তালি দেয় এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। পাছে জনগণ হাতে তালি দেয় এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। বাকের ভাইকে নিয়ে যখন গ্রামগঞ্জে যাই, এতিম দুঃখী ধনী দুলাল সালাম দিয়ে কয়, ওরে ও বাকের ভাই, তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেবো সবাই দাড়ি পাল্লা মার্কাই। বাকের ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বাকের ভাই চান কি এলাকাবাসী শান্তি, বাকের ভাই চান কি এলাকাবাসী শান্তি। বাকের ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমার ভাই তোমার ভাই, বাকের ভাই বাকের ভাই, আমার ভাই তোমার ভাই, বাকের ভাই বাকের ভাই। ভোট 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 দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ভোট দিবেন ভাই কোনখানে? দাড়ি পাল্লার মাঝখানে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট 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 দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। এবার ভোটে জিতবে কে? বাকের ছাড়া আবার কে? ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনেদের বলে যায় দাড়ি পাল্লায় ভোট চাই, মা বোনেদের বলে যায় দাড়ি পাল্লায় ভোট চাই, চাচা চাচি বলে যায় দাড়ি পাল্লায় ভোট চাই। ও কাকা কাকা রে, বেলা চলে গেল রে, বাকের ভাই আইলো রে, দাড়ি পাল্লা মার্কা রে।
বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটটা দিবেন দাড়ি পাল্লাই, হয় না যেন ভুল, হাই হাই হয় না যেন ভুল। পাছে জনগণ হাতে তালি দেই এখন, সামনে জনগণ সে আমার আপনজন। বাকের ভাইকে নিয়ে যখন গ্রামগঞ্জে যাই, এতিম দুঃখী ধনী দুলাল সালাম দিয়ে কয়, ওরে ও বাকের ভাই, তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেবো সবাই দাড়ি পাল্লা মার্কাই। বিপদে আপদে পাশে পাই সে আমাদের বাকের ভাই। বাকের ভাই চান কি? এলাকাবাসী শান্তি। ভোট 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 দিন, দাড়িপাল্লায় ভোট দিন। এবারের মার্কা দাড়িপাল্লা মার্কা, সবার সেরা মার্কা দাড়িপাল্লা মার্কা, জিতে যাওয়া মার্কা দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা। ভোট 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 দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, মাগুরা 2 আসনে দাড়ি পাল্লায় ভোট দিন। ভোট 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 দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, সারা দেশে ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ভোট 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 দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। বাকের ভাই চান কি? এলাকাবাসীর শান্তি। বাকের ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন। বাকের ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন। ভোট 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 দিন, বাকের ভাইকে ভোট দিন, বাকের ভাইকে ভোট দিন, বাকের ভাইকে ভোট দিন। এবারের মার্কা দাড়ি পাল্লা মার্কা, সবার সেরা মার্কা দাড়ি পাল্লা মার্কা, জিতে যাওয়া মার্কা, জিতে যাওয়া মার্কা, জিতে যাওয়া মার্কা দাড়ি পাল্লা মার্কা, দাড়ি পাল্লা মার্কা, মাগুরাবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, ভাই বোনেদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, মাগুরা 2-এর মার্কা দাড়ি পাল্লা মার্কা, দাড়ি পাল্লা মার্কা। হ্যাঁ ভাই বন্ধু, সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। হ্যাঁ ভাই, বাকের ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা মার্কা, জিতে যাওয়া মার্কা দাড়ি পাল্লা মার্কা। শিল্পী আমি তানভীর আলী, শালিখামার থানা, পোস্ট আমার গড়ের হাট, মাগুরাই আমার জেলা। শিল্পী আমি তানভীর আলী, শালিখামার থানা, পোস্ট আমার গড়ের হাট, মাগুরাই আমার জেলা। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ সেই আমার আপনজন। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন।